গ্রামীণ এবং শহর দুটি জীবনেরই আলাদা সৌন্দর্য আছে, তবে গ্রামীণ জীবনের বেশ কিছু টক্সিক সাইড রয়েছে। শুরু করি গ্রামের চায়ের দোকানগুলো দিয়ে। গ্রামের চায়ের দোকান মানে রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, ইঞ্জিনিয়ার, ডক্টর, পিএইচডি ডিগ্রিওয়ালা লোকের অবস্থান। এমন কোনো রিসার্চ নেই যে সেখানে হয় না। আপনার আমার জ্ঞান সেখানে নগণ্য মাত্র। গ্রামের বেশিরভাগ মানুষ ব্যক্তিগত জীবন বোঝেন না, তারা তাদের জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। কোনো মেয়ে যদি কালো হয়, তবে 3 থেকে 5 বছর বয়স থেকেই সে বাচ্চাকেও মানুষ বলা শুরু করবে তুই কালো। একটা কালো খাটো মেয়ের বিয়ে নিয়ে তার পরিবার যতটা না চিন্তিত, আশেপাশের মানুষের চিন্তায় আপনার ব্রেইন ঠিক রাখা ডিফিকাল্ট হয়ে পড়বে। এখানে পোস্ট গ্রাজুয়েট করা ফার্স্ট ক্লাস সিটিজেন কোনো মেয়েকে তুলনা করা হবে লম্বা ফর্সা টাকাওয়ালা বাপের মেয়ের সাথে। আমি আমার জেলার কথাই বলতে পারি। মামা, চাচা, খালু সবাই বিদেশ, তাই 18 বছর আগেই ছেলের পাসপোর্ট, ভিসা রেডি থাকে বিদেশ যাওয়ার জন্য। আমার দেখা মতে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করাকে তারা কিছুই মনে করে না। চাকরি মানে ব্যাংক বা সরকারি, সে যে গ্রেডই হোক না কেন। ঘুষ বা অবৈধ পথে টাকা ইনকাম করলেও সে ব্যক্তি সমাজের মানে সম্মানীয়। বিয়ের দাওয়াতে দামি শাড়ি, লেহেঙ্গা আর গা ভর্তি গয়না না পরলে আপনার মূল্যায়ন গিয়ে পড়বে শূন্যর কোঠায়। আসি জায়গা জমি নিয়ে। 1 ইঞ্চি জায়গা নিয়েও ভাই ভাই মাথা ফাটাফাটি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঝগড়া লেগেই থাকে। অশ্লীল ভাষায় গালাগালির কথা আর নাই বা বললাম। আরও আছে, গ্রামের হাট বাজার মার্কেটগুলোতে বসেন ভিআইপি সব লোকজন। একদম নিলে নেন, না নিলে নেন। সবারই কেউ না কেউ বিদেশ থাকেন, মাস গেলে বিদেশি টাকা ঠিকই আসে। তাই আপনি কাস্টমার, এটা তাদের বোঝার দরকার নেই। আপনি কিনতে পারছেন, এটাই অনেক। এত কিছুর পরেও এই গ্রামেই আমার শিকড়, এখানেই বেড়ে ওঠা, বড় হওয়া, আপন লোকের বসবাস, আমার অরিজিন। মৃত্যুর পর এই আঁকড়ে রাখা শেকড়ের মাটিতেই হবে শেষ অবস্থান।